এটা হলো নর স্যুপ। হ্যাঁ, এটা কি করে খেতে হয় এখন আমরা করে দেখাচ্ছি।
আমরা এটা খাবো।
হ্যাঁ, আমরা এখন এটা করে খাবো। ধরো, জলের মধ্যে, গরম জল তো, গরম জলের মধ্যে এই প্যাকেটটা কেটে হুম পুরো পাউডারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা চামচ দিয়ে হালকা করে ঘাটিয়ে সুন্দর করে ঘেটে
হয়ে গেছে গোলা।
হ্যাঁ, এবার হয়ে গেল আমাদের স্যুপ রেডি। স্যুপ রেডি আছে। হুম, দেখি খেয়ে দেখি।
বসে নাও চেয়ারে।
আহ, দারুণ দারুণ। আহ আহ দারুণ লাগছে খেতে। আপনারা এরকম দেখেন, বাড়িতে এরকম বানিয়ে নেবেন, বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে।
শীতকালে ঠান্ডা লাগলে।
শীতকালে ঠান্ডা ফান্ডা লাগলে পরে বানিয়ে খেয়ে নেবেন, শরীরে এনার্জি পাবেন। আমি খেলাম, আগেও খেয়েছি, আজকে খেলাম, খুব ভালো লাগছে। ঠিক আছে।